এক রঙিন জঙ্গলে সুখে থাকত পাখি আর জন্তুরা। জঙ্গলের সবচেয়ে সুন্দর ছিল পাখিদের গায়ের রং। এই গায়ের রং দেখে হিংসায় জ্বলত শেয়াল, যার নাম কুটুস। শেয়াল কুটুস ভাবল, এই রং যদি আমার হতো। এই ভেবে সে একদিন পাখিদের ডাকলো এক জায়গায়। শিয়াল কুটুস বলল, আমি তোমাদের রং আরও সুন্দর করে দেব। পাখি টুনটুনি সন্দেহ করল শিয়াল কুটুসের এই কথায়, কিন্তু ময়ূর আর টিয়া শিয়াল কুটুসের কথায় রাজি হয়ে গেল। শিয়াল কুটুস সবাইকে বলল, চোখ বন্ধ করো। হঠাৎ শিয়াল কুটুস পাখিদের গায়ে রং মাখাতে লাগলো। পাখিদের সুন্দর রং মলিন হয়ে গেল, আর শিয়াল কুটুস সে নিজে রঙিন হয়ে উঠল। জঙ্গল জুড়ে হাহাকার শুরু হলো। টুনটুনি চুপচাপ সব লক্ষ্য করছিল। টুনটুনি বলল, রং ধার করা যায়, মন নয়। এই বলে সে শিয়াল কুটুসকে নিয়ে গেল এক নদীর ধারে। টুনটুনি বলল, আয়নায় নিজের আসল রূপ দেখো। জলের ছোঁয়ায় সব ধার করা রং ধুয়ে গেল। ওইদিকে পাখিদের রং আবার ফিরে এলো। শিয়াল কুটুস লজ্জায় মাথা নিচু করল।